বাসিন্দা, আমরা ভাঙড়ের ভূমিপুত্র, আমরা জানি শওকত মোল্লা যে টেন্ডেন্সি নিয়ে ভাঙড়কে কুলসিত করতে চাইছে, প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় এই শওকত মোল্লারা যেভাবে কুলসিত করছে ভাঙড়ের মানুষকে নিয়ে, ভাঙড়ের মানুষের ইমেজটাকে নষ্ট করার বিনাশ করছে, সেটা ভাঙড়ের মানুষ দেখছে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তারা মনে প্রাণে গেঁথে নিয়েছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাবে ব্যালট বাক্সের মাধ্যমে, ইভিএমের মাধ্যমে তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
শওকত মোল্লা বলছেন যে হুজুর এখন আর বিধায়ক নেই, তিনি এখন ভাঙড়ের অবজারভার বললেন।
এসব ন্যাকা ন্যাকা কথা বলে ফুটেজ খাওয়ার জন্য ওনারা ব্যস্ত থাকে। এই শওকত মোল্লাকে জিজ্ঞাসা করুন না, উনি তো দু হাজার চব্বিশের আগে এখানে অবজারভার হয়েছিল, তাহলে শওকত মোল্লা বিধায়ক আছে কি না সেটা আগে শওকত মোল্লাকে ক্লিয়ার করতে বলুন না। এসব ন্যাকা কথা বলে ভাঙড়ের মানুষকে বোকা বানানো যাবে না। তিনি তো একজন বিধায়ক, তিনি অবজারভার হয়ে আছেন, শুধু ভাঙড়ে নয়, তিনি তো দাবি করেন তিনি নাকি গোসভার অবজারভার, তিনি নাকি সাতগাছিয়ার অবজারভার, তিনি নিজের বিধানসভার বিধায়ক। তাহলে তিনি বিধায়ক আছে কিনা মানুষের সম্মুখে তো নিয়ে আসতে হবে। এসব কথা বলে মানুষকে পাগলা মনে করে নাকি, মানুষকে বোকা মনে করে নাকি শওকত মোল্লা? তিনি একজন বিধায়ক, তিনি আগে স্পষ্ট করুক তো যে তিনি বিধায়ক আছে কি না। Naushad Siddiqui ভাঙড়ের বিধায়ক আছে কিনা সেটা তো পরে জানবো, আগে তো শওকত মোল্লা অবজারভার হয়েছিল, তানাকে স্পষ্ট করতে বলুন, তানাকে ক্লিয়ারেন্স হতে বলুন যে তিনি আজকের বিধায়ক আছে কিনা। এইসব পাগলামো কথা ওই ক্যানিংয়ের দিকে হয়তো চললেও চলতে পারে। ক্যানিংয়ের মানুষ অনেক শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, হয়তো ভয় দেখিয়ে সেখানে চালাতে পারে, ভাঙড়ের মানুষকে উনি বোকা বানাতে পারবে না, এটা শওকত মোল্লার জেনে রাখা দরকার।
ইতিমধ্যেই বাসন্তী এক তৃণমূলের বিধায়কের মন্তব্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং সেই বিধায়ক কিন্তু Naushad সিদ্দিকীর সঙ্গে যথেষ্ট সুসম্পর্ক রয়েছে। রীতিমতো তিনি এক রাজনৈতিক সভা থেকে প্রকাশ্যে বলছেন যে বিরোধীরা বাসাবাসি বাড়াবাড়ি করলে কাঁচা বাঁশ দিয়ে পিঠের চামড়া তুলে নদীর চরে ফেলবেন। কি বলবেন?
দেখেন, এনারা তো বিরোধী শূন্য করতে চায়, বিরোধী শূন্য যদি করতে না চাইছো তাহলে পশ্চিমবঙ্গের মানুষের গণতন্ত্র কেড়ে নিত না, মানুষের বড় উৎসব ভোট উৎসবে আটকাতো না। এনারা চাইছে যে গণতন্ত্র শেষ হোক, তানাদের যে ফুলে ফেঁপে ওঠা একটা অর্থের বিশাল একটা ব্যাপার, সেই ব্যাপারটা যাতে বন্ধ না হয়ে যায়। বিরোধীরা থাকলে তানাদের ওই ফেলে ফুলে ফেঁপে ওঠার জায়গাটা বন্ধ হয়ে যাবে, তাই তানারা এই ধরনের মন্তব্য করছেন। আমরা বলি যে যে এই কথাটা বলেছেন গণতন্ত্র বজায় রেখে এবং ভারতের সংবিধান যে স্বীকৃতি দিয়েছে তা তাকে মান্যতা দিয়ে আপনি রাজনীতিটা করুন। আপনি ভুলে গেছেন হয়তো, আপনার এলাকার মানুষ যানাকে বেতাজ বাদশা বলে দাবি করত এই শাহজাহান, তিনি কিন্তু তিহারের ডাল ভাত খাচ্ছে। যে অনুব্রত কেষ্টদাস বলে পরিচিত ছিল, এক সময় মানুষকে গুড় বাতাসা খেত, তিনি তিহার জেলের ডাল ভাত খেয়ে এসছে। তাই গণতন্ত্র প্রক্রিয়ায় আপনাকে কিন্তু মানুষের কাছে জবাবদিহি দিতে হবে, জবাবদিহি হতে হবে। আপনি ভাষাগতভাবে সংযত হয়ে যান, কেন আপনি যদি ভাষাগত হয়ে সংযত হয়ে যায় আপনার ইমেজ থাকবে। আর আপনি যদি মানুষের উপর নির্মম অত্যাচার, রাজনৈতিক ব্যক্তিগত চরিতার্থ স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য রাজনৈতিকভাবে ব্যক্তিগত আক্রমণ করে, বাংলার মানুষ আপনাদেরকে সোজা করে দেবে বলে আমরা মনে করছি।